So welcome back to my channel Debashis Sangita চ্যানেলে সবাইকে welcome. So friend, আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। সেই ভিডিওটা হচ্ছে আজকে তোমাদেরকে কালী পূজার দশমীর ভিডিওটা শ্যুট করে রেখেছি, কিন্তু বাট ভিডিওটা সারবার সময় পাইছি না, তো আজকে ভিডিওটা দিচ্ছি। তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, আর অনেক মজা অনেক মজা পাবে। কালী পূজার দশমী হাইলাকান্দিতে যে দশমী হয়েছে খুব ইন্টারেস্টিং দশমী হয়েছে। তো আপনারা দেখতে থাকতা একসাথে আমরা ডান্স করছি, পুলিশ মিলে সবাই মিলে আমরা একসাথে ডান্স করেছি। তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক করে, আর ফেসবুক প্যানেল যারা যারা আসবা তো পেজটা ফলো করে নিও। সো ফ্রেন্ড, এখন দেখতে পারছো এখানে মূর্তি টাকা উঠানি হয়ে গেছে, দেখতে পারটা। আর এটা এখন বর্তমানে বিসর্জন দেওয়ার পথে হয়ে গেছে না, দেখতে পারছো কত মানুষ এই দেখো বর্তমানে। আর সব মেয়েরা আছেন এখানে, কত সব মানুষ, কত সব মানুষ আর কত সব পুলিশ দেখতে পারছো। মানে এত ভিড় হয়েছে, মানে তোমাদেরকে কি বলবো, এত ভিড় এত ভিড়। আর এই পাশে দেখতে পাচ্ছ কত সব মানুষ। ফ্রেন্ড, আর ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। আর এটা হচ্ছে অনেক দিন হয়ে গেছে, তো ভিডিওটা আপলোড করতে পারি না, তাই এখন আপলোড করছি। ভিডিওটা দেখতে পারবা, আর স্কিপ না করে দেখো। আর এই দেখো নেক্সট নেক্সট টাকার মূর্তি চলে এসেছে, দেখতে পারছো। এই দেখো কত সুন্দর মূর্তি হয়েছে। তো ফ্রেন্ড দেখতে রাখো একটু সময়।
কর্মকর্তারা এখানে আসো, কর্মকর্তারা এখানে মোহনপুর দশ নম্বর ওয়ার্ড, মোহনপুর দশ নম্বর ওয়ার্ড, মোহনপুর দশ নম্বর ওয়ার্ড। এদের জায়গা জায়গা।
হ্যাঁ, ভালো ভালো।
তো বন্ধুরা এখন আই গেছি, এখন আর এক সাইডে আই গেছি। আর এখানে দেখতে পাচ্ছ কত সব মানুষ দাঁড়িয়ে রয়েছেন। আর এখন বর্তমানে আমরা হাঁটি আর হাঁড়ি হাঁটি তোমাদেরকে ব্লগ করে দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছ, আর এখানেও অনেক পুলিশ প্রশাসনও রয়েছেন। আর সবাই খুব এনজয় করছেন, সবাই খুব এনজয় করছেন, দেখতে পাচ্ছ। আর এই দেখো মূর্তিটা খুব সুন্দর হয়েছে, কিউট মূর্তি। আর এখানে আছে এই দেখো, তো আমি পিছে যাইমি এখন, পিছনের গাড়ি দেখতে পারবা। সবাই কিন্তু ফটোশ্যুট করছে আর ভিডিও শ্যুট করছে, তো দেখতে পারছো ফ্রেন্ড। আর ভিডিওটা একটু শেয়ার করো, শেয়ার করো, জলদি জলদি শেয়ার করো। তোর ফ্রেন্ড অনেক সুন্দর হয়েছে। তাই এখন ওই দেখো সবাই ডান্স করছে, তো আমরা সবাই ডান্স করি। এই দেখো দেখতে পারছো, এই দেখো পুলিশ প্রশাসন ডান্স করছে, এই দেখো দেখতে পারছো সব মিলিয়ে একসাথে ডান্স করছে, এই দেখো। তো আমরা পুলিশ ভাই সকল সবাই মিলেও আমরা ডান্স করছি। Bumper bumper so friend দেখতে পারছো বাম্পার, এই দেখো বাম্পার হয়েছে। তো সবাই মিলে আমরা বহুত ভালো ডান্স করছি। একটু এনজয় তো করতে হয়, সবসময় খালি ঘুরলে হয় না, তো মাঝে মাঝে আমরা সবাই এইরকম দশমীতে সব মিলে আমরা এনজয় করি। দেখছো সবাই মিলে ডান্স করা, পুলিশ প্রশাসন সব মিলে ডান্স করা চলে। বন্ধুরা এই দেখো, এই দেখো আমরা সব মিলে ডান্স করছি ফ্রেন্ড। তো সব পুলিশ প্রশাসন সব মিলে আমরা ডান্স করছি।
हनुमान को नमन, भक्त हनुमान को।
তো ফ্রেন্ড একটু সময় তোমাদেরকে শোনাইলাম, তো দেখতে পারছো সব মিলে সব পুলিশ প্রশাসন মিলে আমরা একসাথে ডান্স করছি। তো এখন যাইমু আমরা পিছনে এই গাড়ি তো এখন সামনে আই গেছে, তো এখন যাইমু পরের গাড়িতে সব মিলে আবারও ডান্স হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। আর এই দেখো আমরা এখন পিছনে গাড়ি যাচ্ছি এখন বর্তমানে। তো এখানেও কিছু সময় তা মানে তোমাদেরকে বেশি সময় দেখাইতে পারছি না, কারণ কপিরাইট I যাব ইস্যু। সো ফ্রেন্ড ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করিও, আর চ্যানেল নতুন হয় তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর নেক্সট একটা ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।